আজকে আশিক কম্পিউটারের হার্ডওয়্যার ল্যাব থেকে দেখতে পাচ্ছেন সেতারা পিসি বিক্রি করা হয়েছে। তো সেতারা যে পিসি আছে এগুলো কিন্তু অনেকটাই হেভি, dell optiplex 360 দেখতে পাচ্ছেন, আর 4 GB RAM, 128 GB SSD দিয়ে এই পিসি কিন্তু চলে যাচ্ছে আজকে নারায়ণগঞ্জে দুইটা পিসি, এই আরেকটা পিসি চলে যাচ্ছে নরসিংদী, তিনটা পিসি কিন্তু এখন অর্ডার হয়েছে। তো 12টা পিসি ছিল, এই 4-5 দিনের ভিতরে সব শেষ হয়ে গেছে। অনেকে আসলে ভিডিও দেখে অনেক কমেন্টস করে, ভাই আমার লাগবে, আমার লাগবে, আমাদের পাঠান, কিন্তু হোয়াটসঅ্যাপে কিন্তু নক করে না। আমি আপনাদের সুবিধার্থের জন্য আমি যে ভাই অর্ডার করেছে ওনার সাথেও পরিচয় করিয়ে দিব, আমাদের ঠিকানাও বলে দিব। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমাদের ঠিকানা দেওয়া আছে ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি সদর আশিক কম্পিউটার, দুইটি নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, তাহলে কিন্তু এই ধরনের পিসি বিশেষ অফারে নিতে পারবেন। আজকে মিন্টু ভাই কাঁচপুর সোনারগাঁও নারায়ণগঞ্জ থেকে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি রিসিভ করবে। এখানে পিসির প্রাইস ৮৫০০ করে দেওয়া হয়েছে, আমরা ১০০০ ডিসকাউন্ট দিয়ে ৭৫০০ করে দিয়ে দিছি। 4 GB RAM, 128 GB SSD. বর্তমানে এসএসডির দাম কিন্তু 128 জিবির দাম ৩৫০০ টাকা করে, আর 4 জিবি র্যাম কিন্তু ১২০০ টাকা। অর্থাৎ দেখতেই পাচ্ছেন এরকম অরিজিনাল পাওয়ার সাপ্লাই দিয়ে কিন্তু খুবই কম রেটে দিতেছি, তাও ৬ মাসের ওয়ারেন্টি দিয়ে। তো যারা এই পিসি নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলেন আমাদের কাছ থেকে। তবে এই মডেলের স্টক আউট হয়ে গেছে, বর্তমানে আমার কাছে এইচপির এই মডেলের পিসি আছে, 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে এইচপির এই ফ্রেশ পিসি দাম পড়বে ৭৫০০। এই পিসি স্টকে আছে আর ৭টা, যাদের লাগে নিয়ে নেবেন, স্টক আউট হয়ে যাবে, কারণ প্রতিদিন মালের দাম বাড়তেছে। Ashik computer Brahmanbaria, Facebook page Ashik computer BD, আমাদের ওয়েবসাইট www.ashikcomputer.com, আমাদের টিকটক শপ আশিক কম্পিউটার বিডি। ধন্যবাদ সবাইকে।